ভারত ও ভারতের তৈরি বাঁধ বাংলাদেশে বন্যার জন্য কতটুকু দায়ী, এই বিষয়টি জানতে হলে আপনাকে প্রথম জানতে হবে পানি চুক্তি সম্পর্কে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতের তৈরি বাঁধ বাংলাদেশে বন্যার জন্য কতটুকু দায়ী ও পানি চুক্তি সম্পর্কে। তবে চলুন ভিডিওটি শুরু করি। পানি চুক্তি। পানি চুক্তি হলো দুই বা ততোধিক দেশের মধ্যে স্বাক্ষরিত একটি চুক্তি, যার মাধ্যমে তারা অভিন্ন ও আন্তর্জাতিক নদী, হ্রদ বা অন্যান্য জলাশয়ের পানির সুষ্ঠু বন্টন, ব্যবস্থাপনা এবং ব্যবহার সম্পর্কে ঐকমত্যে পৌঁছায়। এই চুক্তির দেশগুলোর মধ্যে পানির বন্টন, পরিবেশ সুরক্ষা, সম্ভাব্য বিরোধ নিরসনের জন্য একটি কাঠামো প্রদান করে। বাংলাদেশ ভারতের পানি চুক্তি। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। দুই দেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ইন্দ্র কুমার গুজরাল চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তিটির মূল উদ্দেশ্য হল গঙ্গা নদীর পানি ন্যায্যভাবে বন্টন করা। চুক্তির আওতায় শুষ্ক মৌসুমে অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত গঙ্গার পানি বন্টন নির্ধারণ করা হয়। পানি প্রবাহের স্তরের উপর নির্ভর করে উভয় দেশের পানি ভাগ পায়। গঙ্গা পানি চুক্তি তিরিশ বছরের জন্য স্বাক্ষরিত হয়েছিল। এখন আমরা জেনে নেব ভারতের বাঁধগুলো বাংলাদেশে বন্যার জন্য কতটুকু প্রভাব ফেলে। প্রথমে জেনে নেব গোমতী বাঁধ। ত্রিপুরার গোমতী জেলার কাছে গোমতী নদীর উপর অবস্থিত। গোমতী নদী বাংলাদেশের প্রথমে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার মাধ্যমে প্রবেশ করে, এরপর কুমিল্লা ও চাঁদপুরের ভিতর দিয়ে প্রবাহিত হয়। বর্ষাকালে বা অতিরিক্ত বৃষ্টিপাতের সময় গোমতী বাঁধের পানির স্তর বাড়লে বাঁধের দরজা খুলে দেওয়া হয়, যা বাংলাদেশের গোমতী নদীর অতিরিক্ত পানি সরবরাহ সৃষ্টি করে, যার ফলে এই অঞ্চলের বন্যা হওয়ার জন্য প্রত্যক্ষ ভূমিকা পালন করে এই বাঁধটি। ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধটি পশ্চিমবঙ্গের মালদা জেলার কাছাকাছি গঙ্গা নদীর উপর অবস্থিত। গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা দিয়ে। এরপর গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করার পর নাম পরিবর্তন করে হয় পদ্মা নদী। দেশের বিভিন্ন জেলা অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও মুন্সিগঞ্জ জেলার ভিতর দিয়ে এই নদীটি প্রবাহিত হয়েছে। এই অঞ্চল বা জেলার বন্যার জন্য সরাসরি ফারাক্কা বাঁধটি দায়ী। গজলডোবা বাঁধ। গজলডোবা বাঁধটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার তিস্তা নদীর উপর অবস্থিত। তিস্তা নদী বাংলাদেশের প্রথমে নীলফামারী জেলার মাধ্যমে প্রবেশ করে এবং এরপর দেশের নীলফামারী, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রাম জেলার বন্যার জন্য প্রত্যক্ষ ভূমিকা পালন করে। টিপাইমুখ বাঁধ। টিপাইমুখ বাঁধটি মণিপুর রাজ্যের বরাক নদীর উপর প্রস্তাবিত ছিল, যা বাংলাদেশের মেঘনা নদীর পানি সরবরাহে বা মেঘনা নদীর পানিকে প্রবাহিত করতে পারত। বরাক নদী বাংলাদেশের সীমানা প্রবেশ করার পর সুরমা ও কুশিয়ারা নামে বিভক্ত হয়। যদিও এই বাঁধ নিয়ে অনেকের বিতর্ক ও আলোচনার পর প্রকল্পটি সম্পূর্ণ হয়নি। সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ অঞ্চলের বন্যার জন্য এই নদীটি দায়ী। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।